আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য মহামূল্যবান গুরুত্বপূর্ণ একটি নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। পাঁচ ব্যাংক একীভূতকরণের সরকারের সম্মতি দিয়েছে, অক্টোবর মাসের মধ্যেই আসছে নতুন নাম। প্রিয় দর্শক, অবশেষে একটু স্বস্তির খবর পেয়েছি। আপনার আমার সব গ্রাহকদের টাকা ফেরত পাওয়ার একটি কৌশল হয়েছে। যেহেতু সরকার এই একীভূতকরণের প্রক্রিয়াতে আগে থেকেই দীর্ঘ প্রতীক্ষার পর এটি শুরু হচ্ছে, তাহলে আপনার আমার টাকা সবাই আমরা ফেরত পাবো, এটি আশাবাদী। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ডেপুটি গভর্নর কবির আহমেদ বলেন, একীভূতকরণই একমাত্র কার্যকর পথ, পাশাপাশি ব্যাংক কর্মীদের চাকরিও নিরাপদ থাকবে। সংকটে থাকা পাঁচ ইসলামী ব্যাংকের একীভূত করে দেশের সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত শরিয়া ভিত্তিক ব্যাংক গঠনের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। নতুন প্রণীত রেজুলেশন অর্ডিন্যান্স দুই হাজার পঁচিশ এর আওতায় এ পদক্ষেপকে বাংলাদেশ ব্যাংক খাতের ইতিহাসে সবচেয়ে বড় পুনর্গঠন উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। তবে সরকার এ উদ্যোগে আপত্তি নিয়েছে জানিয়েছে সোশ্যাল ইসলামী ব্যাংক ও এক্সিম ব্যাংক। ব্যাংক দুটি ঘুরে দাঁড়ানোর জন্য আরও সময় চাইছে। মূলধন ঘাটতি ও সরকারি সহায়তা একীভূত ব্যাংক প্রতিষ্ঠায় প্রাথমিকভাবে প্রয়োজন হবে প্রায় পঁয়ত্রিশ হাজার দুইশো কোটি টাকা মূলধন। এর মধ্যে বিশ হাজার দুইশো কোটি টাকা সরবরাহ করবে সরকার, আর বাকি পনেরো হাজার কোটি টাকা আসবে প্রতিষ্ঠান তহবিল ও আমানত রূপান্তরের মাধ্যমে। বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী পাঁচ ব্যাংকের সম্মিলিত মূলধন ঘাটতি ও খেলাপি ঋণ দাঁড়িয়েছে প্রায় দুই লক্ষ ছিয়াশি হাজার কোটি টাকা। সরকার চাইছে এক থেকে দেড় মাসের মধ্যে একীভূতকরণের কার্যক্রম শেষ করতে। এজন্য বাংলাদেশ ব্যাংক সময়ভিত্তিক কর্মকৌশল চূড়ান্ত করে ডেপুটি গভর্নর কবির আহমেদের নেতৃত্বে একটি ওয়ার্কিং কমিটি গঠন করেছে। এ কমিটিতে অর্থ বিভাগ ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগের প্রতিনিধিদের রাখা হয়েছে। নতুন ব্যাংকের সম্ভাব্য নাম হতে পারে United Islami bank. Bangladesh bank সূত্রে জানা গেছে, একীভূত ব্যাংকটি লাভজনক হওয়ার পর সরকারের শেয়ার ধাপে ধাপে বেসরকারি খাতে ছাড়বে। বড় অঙ্কের আমানতকারীদের শেয়ার কেনার প্রস্তাব দেওয়া হবে, তবে ছোট আমানতকারীরা চাইলে তাদের টাকা তুলতে পারবেন। একীভূত হওয়ার তালিকায় রয়েছে First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক। এর মধ্যে First Security Islami Bank, Union ও গ্লোবাল ইসলামী ব্যাংক ইতিমধ্যে আনুষ্ঠানিকভাবে সম্মতি দিয়েছে। তবে এক্সিম ও এসআইবিএল ঘুরে দাঁড়ানোর জন্য আরও সময় চাইছে। এ বিষয়ে এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নুরুল ইসলাম স্বপন জানিয়েছে, দুই বছরের সময় পেলে আমরা ঘুরে দাঁড়াতে পারব। ইতিমধ্যেই খেলাপি ঋণ আদায়ের কার্যক্রম শুরু করেছি। অন্যদিকে সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড উদ্যোক্তা শেয়ারধারীরা ব্যাংকটিকে অন্য কোনো ব্যাংকের সঙ্গে একীভূত না করার দাবি জানিয়েছে। তাহাদের দাবি, এসআইবিএল এর ব্যবস্থাপনা ও পরিচালনার দায়িত্ব উদ্যোক্তা শেয়ারধারীদের হাতে ফিরিয়ে দিতে হবে।
কিন্তু দুই হাজার সতেরো সালে এস আলম গ্রুপ জোরপূর্বক ব্যাংকের নিয়ন্ত্রণ নেওয়ার পর ব্যাপক অনিয়ম ও দুর্নীতির কারণে ব্যাংকটি আর্থিক সংকটে পড়ে। গত রবিবার সচিবালয়ে অর্থ উপদেষ্টা সালাহউদ্দিন আহমেদের নেতৃত্বে এ বৈঠক অনুষ্ঠিত হয়। সিদ্ধান্তে গৃহীত হয় যে সভায় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী, অর্থ সচিব খায়রুজ্জামান, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক ও বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর ভার্চুয়ালি যুক্ত হন। ডেপুটি গভর্নর কবির আহমেদ বলেন, একীভূত করার একমাত্র কার্যকর পথ। পাশাপাশি ব্যাংক কর্মীদের চাকরিও নিরাপদ থাকবে। আহসান এইচ মনসুর বলেন, বিভিন্ন সময় জোরালোভাবে বলেছি যে ব্যাংক একীভূত হবেই, এ নিয়ে আতঙ্কের কিছু নেই, আমানতকারীদের অর্থ নিরাপদ থাকবে, সরকারের দায়িত্ব নেবে।